সিঙ্গুরের মাটিতে ফের পা রাখতে চলেছেন জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যে মাটির লড়াইয়ের ইতিহাস আজও আমাদের প্রেরণা দেয়, সেই মাটিতেই আগামীর সংগ্রামের রূপরেখা তৈরি করতে প্রস্তুত আমরা। আসুন দলে দলে সিঙ্গুরের ঐতিহাসিক সমাবেশ সফল করুন। সিঙ্গুরের মাটিতে ফের পা রাখতে চলেছেন জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যে মাটির লড়াইয়ের ইতিহাস আজও আমাদের প্রেরণা দেয়, সেই মাটিতেই আগামীর সংগ্রামের রূপরেখা তৈরি করতে প্রস্তুত আমরা। আসুন দলে দলে সিঙ্গুরের ঐতিহাসিক সমাবেশ সফল করুন। সিঙ্গুরের মাটিতে ফের পা রাখতে চলেছেন জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যে মাটির লড়াইয়ের ইতিহাস আজও আমাদের প্রেরণা দেয়, সেই মাটিতেই আগামীর সংগ্রামের রূপরেখা তৈরি করতে প্রস্তুত আমরা। আসুন দলে দলে সিঙ্গুরের ঐতিহাসিক সমাবেশ সফল করুন। সিঙ্গুরের মাটিতে ফের পা রাখতে চলেছেন জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যে মাটির লড়াইয়ের ইতিহাস আজও আমাদের প্রেরণা দেয়, সেই মাটিতেই আগামীর সংগ্রামের রূপরেখা তৈরি করতে প্রস্তুত আমরা। আসুন দলে দলে সিঙ্গুরের ঐতিহাসিক সমাবেশ সফল করুন। সিঙ্গুরের মাটিতে ফের পা রাখতে চলেছেন জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যে মাটির লড়াইয়ের ইতিহাস আজও আমাদের প্রেরণা দেয়, সেই মাটিতেই আগামীর সংগ্রামের রূপরেখা তৈরি করতে প্রস্তুত আমরা। আসুন দলে দলে সিঙ্গুরের ঐতিহাসিক সমাবেশ সফল করুন। সিঙ্গুরের মাটিতে ফের পা রাখতে চলেছেন জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যে মাটির লড়াইয়ের ইতিহাস আজও আমাদের প্রেরণা দেয়, সেই মাটিতেই আগামীর সংগ্রামের রূপরেখা তৈরি করতে প্রস্তুত আমরা। আসুন দলে দলে সিঙ্গুরের ঐতিহাসিক সমাবেশ সফল করুন। সিঙ্গুরের মাটিতে ফের পা রাখতে চলেছেন জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যে মাটির লড়াইয়ের ইতিহাস আজও আমাদের প্রেরণা দেয়, সেই মাটিতেই আগামীর সংগ্রামের রূপরেখা তৈরি করতে প্রস্তুত আমরা। আসুন দলে দলে সিঙ্গুরের ঐতিহাসিক সমাবেশ সফল করুন।
সিঙ্গুরের মাটিতে ফের পা রাখতে চলেছেন জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যে মাটির লড়াইয়ের ইতিহাস আজও আমাদের প্রেরণা দেয়, সেই মাটিতেই আগামীর সংগ্রামের রূপরেখা তৈরি করতে প্রস্তুত আমরা। আসুন দলে দলে সিঙ্গুরের ঐতিহাসিক সমাবেশ সফল করুন। সিঙ্গুরের মাটিতে ফের পা রাখতে চলেছেন জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যে মাটির লড়াইয়ের ইতিহাস আজও আমাদের প্রেরণা দেয়, সেই মাটিতেই আগামীর সংগ্রামের রূপরেখা তৈরি করতে প্রস্তুত আমরা। আসুন দলে দলে সিঙ্গুরের ঐতিহাসিক সমাবেশ সফল করুন। সিঙ্গুরের মাটিতে ফের পা রাখতে চলেছেন জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যে মাটির লড়াইয়ের ইতিহাস আজও আমাদের প্রেরণা দেয়, সেই মাটিতেই আগামীর সংগ্রামের রূপরেখা তৈরি করতে প্রস্তুত আমরা। আসুন দলে দলে সিঙ্গুরের ঐতিহাসিক সমাবেশ সফল করুন। সিঙ্গুরের মাটিতে ফের পা রাখতে চলেছেন জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যে মাটির লড়াইয়ের ইতিহাস আজও আমাদের প্রেরণা দেয়, সেই মাটিতেই আগামীর সংগ্রামের রূপরেখা তৈরি করতে প্রস্তুত আমরা। আসুন দলে দলে সিঙ্গুরের ঐতিহাসিক সমাবেশ সফল করুন। সিঙ্গুরের মাটিতে ফের পা রাখতে চলেছেন জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যে মাটির লড়াইয়ের ইতিহাস আজও আমাদের প্রেরণা দেয়, সেই মাটিতেই আগামীর সংগ্রামের রূপরেখা তৈরি করতে প্রস্তুত আমরা। আসুন দলে দলে সিঙ্গুরের ঐতিহাসিক সমাবেশ সফল করুন। সিঙ্গুরের মাটিতে ফের পা রাখতে চলেছেন জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যে মাটির লড়াইয়ের ইতিহাস আজও আমাদের প্রেরণা দেয়, সেই মাটিতেই আগামীর সংগ্রামের রূপরেখা তৈরি করতে প্রস্তুত আমরা। আসুন দলে দলে সিঙ্গুরের ঐতিহাসিক সমাবেশ সফল করুন। সিঙ্গুরের মাটিতে ফের পা রাখতে চলেছেন জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যে মাটির লড়াইয়ের ইতিহাস আজও আমাদের প্রেরণা দেয়, সেই মাটিতেই আগামীর সংগ্রামের রূপরেখা তৈরি করতে প্রস্তুত আমরা। আসুন দলে দলে সিঙ্গুরের ঐতিহাসিক সমাবেশ সফল করুন।
সিঙ্গুরের মাটিতে ফের পা রাখতে চলেছেন জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যে মাটির লড়াইয়ের ইতিহাস আজও আমাদের প্রেরণা দেয়, সেই মাটিতেই আগামীর সংগ্রামের রূপরেখা তৈরি করতে প্রস্তুত আমরা। আসুন দলে দলে সিঙ্গুরের ঐতিহাসিক সমাবেশ সফল করুন। সিঙ্গুরের মাটিতে ফের পা রাখতে চলেছেন।